কচু পাতাগুলো কেটে নিয়ে এসেছি, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার শীতটা কেটে নেব। এবার দিয়ে দেবো কচু পাতার মধ্যে কিছু মশলা, পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গোলমরিচ, কালো সর্ষে, নুন, কাঁচা সর্ষের তেল। এবার কচু পাতাগুলো ভাঁজ করে বেঁধে নেব। কচু পাতাগুলো ভালো করে বেঁধে নিয়েছি, এবার পুড়তে বসিয়ে দেব। কচু পাতাগুলো ভালো করে পুড়িয়ে নামিয়ে নিয়েছি। এবার পোড়া কচু পাতাগুলো ছাড়িয়ে নেব। পুড়িয়ে রাখা কচু পাতাগুলো এবার শিলনোড়ায় ভালো করে বেটে নেব। কচু পাতা বাটার মধ্যে দিয়ে দেবো লবণ, কাঁচা সর্ষের তেল, দিয়ে দেবো লেবুর রস।
বন্ধুরা, আপনারা অনেকে কচু পাতা খেতে ভয় করেন, কিন্তু কোনো ভয় নেই। আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি এইভাবে বানান, লেবুর রস দিয়ে খাবেন, কোনো রকম গলা ধরবে না আর দারুণ লাগে খেতে রেসিপিটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে।